Hello everyone, good morning, welcome back to my channel. তো সকাল থেকে খুবই তাড়াহুড়ো ছিলাম, তার জন্য ব্লগটা আমি স্টার্ট করতে পারিনি। এখন স্টার্ট করলাম, রেডি হয়ে গেছি। আর কানের দুল পরিনি, কানের দুলটা একটু পরে পরছি। এই হ্যান্ডলুমটা আমি পরেছি। তো এখন যাবো ঝটপট ওদের বাড়িতে, তারপর ওখানে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি কী হচ্ছে না।
কোনো রকম এসিটা চালিয়ে জল দিয়ে এসিটা টানতে না।
এখানে চলছে Bordavai এর ফটোশ্যুট, আমি এসে দেখলাম। আর এখানে দেখো দুজন ক্যামেরাম্যান দাদা আছে, আর এখানে ভালো করে ফটোশ্যুট চলছে।
না না না, জিনিসটা হয় না, তখন কথা বলে না, তুই গাড়ি কিনবি বাবা, এই জিনিসটা তখন একটু জান এসছে। তখন বলছে হ্যাঁ আমি গাড়ি কিনবো। ওই যে একটু হাওয়াটা নিল, পাখা দুটো পাখা চালিয়ে হাওয়া দিলাম।
যা গরম আছে, কিছু করার নেই।
আমি আবার বললাম কালকে স্কুলে পাঠাতে হবে না সকালবেলা, ওই বেরিয়েই না।
তারপর আমি বসে পড়েছি ব্রেকফাস্ট করতে। আর ব্রেকফাস্টে ছিল লুচি আর ছোলার ডাল, আর মিষ্টিও ছিল, মিষ্টি আমি খাইনি। তো এখানে দেখো আমি Bordavaiয়ের দুজন বন্ধু ছিল, তাদের সাথেই খেতে বসেছি, সঞ্জীব দা আর বড়দা। তো আমার তো হয়ে গেছে ব্রেকফাস্ট করা, মারা এখনও আসেনি, একটু বাদে আসবে। আর এখন আমি যাচ্ছি হেঁটে হেঁটে শুভনদের বাড়িতে। এখনও বৃদ্ধি শুরু হয়নি, বৃদ্ধি শুরু হবে একটু বাদে। ঠাকুরমশাই এসে গেছে, তো গোছগাছ চলছে। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি কি হচ্ছে না হচ্ছে। আর গরমে অবস্থা আমাদের খারাপ, Bordavaiয়ের ওদিকে শ্যুট চলছে, এখনও কমপ্লিট হয়নি। তো চলো দেখি কি হচ্ছে।
নিয়ে গেছে। আমি ওরা বলছি বেনারসি পরো, ওগুলো আমি বেনারসি পরবো।
Bordavai তো বৃদ্ধিতে বসে গেছে। আর দেখো এখানে শুভন রেডি হয়ে গেছে। এই পাঞ্জাবিটা আমি ওকে হাতে পেন্ট করে দিয়েছিলাম। এখন সব ভাইদের একসাথে ফটো তোলা হয়ে গেল, আর আমরা এখন যাব জল ভরতে। আর এখানে দেখতেই পাচ্ছ সবাই মিলে দাঁড়িয়ে আছে, এই যে শুভন আর এই যে বদ্দা ভাই।
কপালে ঠেকাও, কপালে ঠেকাও, তোমার কপালে ঠেকাও। নাও রাখো, এটা দাও, ধরো নমি প্রদীপ, হ্যাঁ ধরো, হয়ে এখানে দাঁড়াও, প্রদীপটা নাও, প্রদীপটা নাও, দাঁড়াও তুমি এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, করো শোনাই নাও, ওইদিকে তাকাও, ওইদিকে তাকাও, হ্যাঁ
না না, তুমি তোমার মতো করো।
নাও এখানে রাখো, একটুখানি একটুখানি ওই সাদাগুলো নাও, সাদাগুলো। এবার হলুদ দাও। শঙ্কটা কার কাছে?
খরচা লাগবে। আর ক্যামেরাম্যানদের জন্য চারটে বিয়ে আছে।
ছেলে আমার মস্ত মানুষ, মস্ত অফিসার।
ছোটে ছোটে ভাই কি বড় ভাইয়া।
সেই ওখানে তারটা বসতো। নিচে যে তারটা সুইচ অফ করে নে। এই গালে জোগাড় দাও, জোগাড় দাও। লাগাও, লাগাও, ভালো করে। গালে, গালে।
ভালো করে লাগাও, ভালো করে লাগাও।
গালে, গালে লাগাও,
Bluetooth mode.
গালে লাগাও, গালে।
Here.
আরে গালে লাগাও। ভালো করে দাও, ভালো করে দাও, ভালো করে দাও।
Sunai Baj Sunai Baj Aaj ki khushi.
কতক্ষণ ঝুলে থাকবো?
দাও দাও, তুমি দাও এই মনা।
কাকু দেখি।
দাদা ভাঙো।
গোড়ালি দিয়ে করো।
এবার এইদিকে মুখ করে, এদিকে সোজা মুখ করে।
এখন আমরা খেতে বসে পড়েছি, আমি, জেঠি, মা, পূজা, আমরা সবাই খেতে বসেছি। আর দেখো খাবার দিয়েও দিয়েছে, ভাত, ঝুড়ি ঝুড়ি আলু ভাজা, সবজি দিয়ে মুগ ডাল, পটল চিংড়ি আর মাছের কালিয়া, চাটনি পাঁপড়, মিষ্টি, এইসবই ছিল। তারপর Bordavaiকে আশীর্বাদ করতে চলে এসেছিলো। Bordavai শ্বশুরবাড়ি থেকে টোটাল চারজন এসেছিলো আশীর্বাদ করতে, কিন্তু সবারটা আমি ব্লগে দিতে পারিনি, নাহলে অনেক বড় হয়ে যেত, তার জন্য শুধু একজনেরটাই দিয়েছি।
তারপরে ধরো একটু ঘড়িটা ধরে থাকো।
আবার এটা কি দরকার? এটা
ধরো।
আমি আর অজয়দা এসেছি এখানে Bordavai এর বিয়ের মালাটা নিতে, যেটা অর্ডার দেওয়া ছিল। তারপর আমাদেরও ফুলের মালা নিলাম মাথায় দেবো বলে, আমার, পূজার, পিঙ্কিদির, জেঠির আর আমার মায়ের। আমরা এই কজনই মাথায় মালা দেবো, তাই ওদের জন্যও মালাটা নিয়ে নিলাম। তো আমি সুগন্ধের বাড়ি থেকে তো চলে এসেছি 5:45 নাগাদ। এখন একটুখানি ফ্রেশ হয়ে নিলাম ভালো করে, কারণ একটু পরে আবার রেডি হব। 2 মিনিট একটু রেস্ট নিয়ে নিই, রেস্ট নিয়ে আবার রেডি হব। আর এই ব্লগটা আমি এখানেই এন্ড করছি। বিয়ের মানে সন্ধ্যার ব্লগটা আমি আবার অন্য পার্টে শেয়ার করব। তো এই ব্লগটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানিও। টাটা।